Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের হচ্ছে বৃহস্পতিবার, তো আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 8টা। তো দেখতে পাচ্ছ প্রথমে বাসনগুলো মেজে নিচ্ছে আমাদের।
তো গাইস, এই যে দিশা হোস্টেলে চলে যাচ্ছে আবার, সকাল সকাল রেডি হয়ে গেছে। এখন 8টা বাজে। আবার আসবি মনসা পুজোর সময়। তা আসবেই তো, হোস্টেলে যাচ্ছে না, কান্না পাবে তো। আমাদের মনটা কিরকম খারাপ হয় ও চলে গেলে। এইখানে দাঁড়া দিশা, এইখানে দাঁড়া। তো টাটা দিয়ে দে। ঠিক আছে, আবার আসবি, ঠিক আছে? ভালো করে খাওয়া দাওয়া করবি, টাইম মতন ভাতটা খাবি।
তো দিশা চলে গেল। কালকে রাত্রেও আমার সাথে ঘুমিয়েছিল, আগের দিন রাতেও ঘুমিয়েছিল আমার সাথে। ওর আজকের পরীক্ষা আছে, তাই জন্য এই বৃষ্টি মাথাতেও ওকে যেতে হলো। দিশা বেরিয়েছে, বেশিক্ষণ হয়নি। আর দেখতে পাচ্ছ মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর চলেও গেছে কারেন্ট। দেখতে পাচ্ছ এই একটু আগে গেল কারেন্ট, এতক্ষণ ছিল। তো এই বৃষ্টিটা কিন্তু আজকে সারাদিন হবে, সারাদিন। একটুখানি যদি থামে তো ঝিমঝিম করে হবে সেই মুহূর্তে। তাছাড়া এরকম মুষলধারায় বৃষ্টি, একই রকমভাবে আজকে সারাদিন বৃষ্টি হবে।
আর এখানে মা রান্না বান্না করা হয়ে গেছে, 11:30 বাজে। তো মা হচ্ছে তাড়াতাড়ি করে একটুখানি ঝিমঝিম করে বৃষ্টি মানে একটু হালকা কমেছে, তার জন্য তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিচ্ছে। অনেকটা মানে তাড়াহুড়ো করে আজকের করে নিচ্ছে, কারণ মা যাবে হচ্ছে মার কাজে। তো চলো।
তো স্নান করা হয়ে গেছে, চলো আমি এবার খেয়ে নেবো। আজকে কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে একটু দেখাই। আলু ভাজা আর ডিমের তরকারি।
তো আজকে দুপুরে হয়েছে ডিম আলু ভাজা, ডিমের তরকারি, ডাল আর বাঁধাকপি আলু ভাজা। তো চলো আমরা লাঞ্চ করে নিই। আর দেখতেই পাচ্ছ কারেন্ট আবার চলে গেছে। আজ সারাদিন এরকমই হতে থাকবে।
তো আমাদের এখন হচ্ছে এখানে আলুর তরকারি, লুচি
আর মা এখানে আলুর তরকারি করছে লুচির সাথে খাওয়ার জন্য। ভাই বলেছে আজ লুচি খাবে, তো আমার খুব একটা লুচি টুচি ভালো লাগে না, কিন্তু মা আলুর তরকারি করে নিচ্ছে।
আর আলুর তরকারি।
বাইরে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিছু না কিছু সবারই খেতে মন চায়। তো চলো মা করে নিক এটা, আর তোমরা দেখতে থাকো।
তো এখানে মার কিন্তু আলুর তরকারি হয়ে গেছে। তারপরে আগে থেকে ময়দাটা মেখে রেখেছিল মা, তো সেই ময়দাটা আরও ভালো করে মেখে নিচ্ছে লুচি করার জন্য। তো মা আজকে লুচিগুলো বেলে দেবে আমাকে, আর আমি একটু ছেঁকে দেবো, তো মানে ভেজে দেবো লুচিগুলো। তো চলো। তো দেখতেই পাচ্ছ আমি লুচিগুলো ছেঁকে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। তো চলো আমরা লুচি ভাজতে থাকি। আর এই লুচিটাও কিন্তু ফ্ল্যাশ অন করে ভাজছি, কারণ কি কারেন্ট নেই, আর সেইভাবে চার্জার লাইটগুলোতেও চার্জও সেরকম একটা নেই। তো চলো আমরা মানে লুচি তরকারি রাতের বেলা খেয়ে নেবো ডিনারে। আর এখন বাজে হচ্ছে ওরকম 8:30 9টা মতো। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। আর সবার কাছে আমার এই ভিডিওটা দেখা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলের নূতন তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলে মানে আগে থেকেই বন্ধু হয়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.